হ্যালো দর্শক বন্ধু, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দর্শক বন্ধু, আজ আপনাদের জন্য নিয়ে আসছি পাওয়ারট্র্যাক ইউরো 50 সেকেন্ড হ্যান্ড ট্র্যাক্টর। খুবই ভালো ট্র্যাক্টর আছে দর্শক বন্ধু, দেখতেই পাচ্ছেন ভিডিওতে। তো দর্শক বন্ধু, ট্র্যাক্টরটির টায়ার কন্ডিশন এখনও 40 থেকে 50%-এর মতো আছে। ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো আছে, রানিং ট্র্যাক্টর আছে, রোটার ট্রলি চলবে, কোনো সমস্যা হবে না, খুবই ভালো ট্র্যাক্টর আছে। তো দর্শক বন্ধু, ট্র্যাক্টরটি 2020 মডেলের ট্র্যাক্টর, পেপার আপনারা পেয়ে যাবেন, খুবই ভালো কন্ডিশনের ট্র্যাক্টর আছে। তো দর্শক বন্ধু, ট্র্যাক্টরটি কালার অরিজিনাল কালার আছে, ইঞ্জিনের কন্ডিশনও ভালো আছে। তো পার্টি যে দাম রেখেছে, পার্টির যে দাম আছে 4 লক্ষ টাকা, তবে এটা ফিক্সড দাম নয়, আপনারা নেগোসিয়েশন করতে পারেন। পেপার আছে, নাম ট্রান্সফার হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। এই 2020 মডেলের ট্র্যাক্টর, 4 বছরের মতো বয়স হয়েছে। দর্শক বন্ধু, এই ট্র্যাক্টরটি আপনারা ওয়েস্ট বেঙ্গল মালদা ডিস্ট্রিক্টের মধ্যে পেয়ে যাবেন। তাই কেউ যদি নিতে চান অবশ্যই ডিসক্রিপশানে যান, ওখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে কাছে যেয়ে দেখুন, ভালো করে যাচাই করুন, তারপরে কিনুন। তার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে শেয়ার করুন। ধন্যবাদ।